আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my vlog. Noakhali Maijdi থেকে আমার একটা পার্সেল এসেছিল, এটা ঈদের আগে। তো পার্সেলে ছিল আমাদের জন্য শাড়ি। বেসিক্যালি আমার কাজিনের বিয়ে ছিল, তো তার বিয়ের গায়ে হলুদের আমাদের ড্রেস কোড ছিল এটা। সবার জন্য কটনের শাড়ি আর আমারটা ছিল শার্টিনের। তো আমি এটাকে সেট করছিলাম ডল স্ট্যান্ডে লাগিয়ে যে কিভাবে পরবো, কারণ বলা হয়েছিল সবাইকে যে can can দিয়ে পরতে হবে লেহেঙ্গা স্টাইলে। তো চলে গেলাম আমি বের হয়ে, আমি রিওকে সাথে নিয়ে যাচ্ছি, কারণ আজকে আমাকে একটু লং টাইম শপিং করতে হবে, তাই ওকে আপুর বাসায় রেখে যাব। আপুর বাসায় রেখে আমরা চলে গেলাম টেরি বাজারে। এখানে এসে আমাদের ব্লাউজ পিস আমরা খুঁজছিলাম হোয়াইট কালারের, তো একটা পছন্দ হয়েছে, এই যে এটা। আরও কয়েকটা পছন্দ করেছিলাম, বাট সবগুলোর মধ্যে এটার ডিজাইনটাই একটু স্ট্যান্ডার্ড লেগেছিল আমার কাছে। আর আমি এটাতে গ্রিন কালারের আরেকটা ব্লাউজ পরবো ভেতরে, কারণ আমার ইচ্ছা আছে এই কাপড়টা দিয়ে আমি কাফতান স্টাইলে বানাবো। তো এর সাথে আমি আরেকটা শাড়ির কাপড় পছন্দ করছিলাম। বেসিক্যালি এটা একটা থান কাপড় ছিল, তাই আমার মাথায় আইডিয়া আসলো এটা দিয়ে আমি শাড়ি বানাবো। এরপর আমরা চলে গেলাম বেল্ট কিনতে। আমরা সবাই সেম বেল্ট পরবো বলে ডিসিশন নিয়েছি, কারণ আমাদের ডান্স পারফরমেন্স আছে, তো সবাই যদি সেম টাইপের বেল্ট পরি দেখতে ভালো লাগবে। আর সবারই কটন শাড়ি, বাট আমারটা শার্টিনের। অ্যাটলিস্ট একটা জিনিস আমাদের যেন কমন থাকে, সেজন্য আমরা বেল্ট নিচ্ছিলাম সেম। তো এই অফ হোয়াইট কালারেরটা ভালো লাগছিল, আর এমনিতেও অন্য কালারও দেখছিলাম, যেহেতু বটল গ্রিন কালার আমাদের শাড়ির, তো আমরা একটা একটা করে ম্যাচ করে দেখছিলাম। আমিও ইচ্ছে করেই হচ্ছে বটল গ্রিন কালারের ওড়না আর জামা পরে গিয়েছিলাম, যাতে এটার উপর রেখে বোঝা যায় কোন বেল্টটা ভালো লাগবে। তো প্রথমেই হোয়াইট বেল্টটা দেখছিলাম আর একটা গ্রিন দেখছিলাম। তো দেখলাম গ্রিনের উপর গ্রিনটা এতটা ফুটে উঠছে না, তাই আমরা ডিসিশন নিলাম আমরা হোয়াইট কালারটাই নিব। তো হোয়াইট কালারের আমরা টোটাল 4টা বেল্ট নিলাম, আর বাকিরা নিবে নাকি আমরা এখনও জানি না, বাট আমরা আমাদের চারজনের জন্য নিয়ে নিলাম। বেল্টটা অনেক সুন্দর ছিল। আমার ইচ্ছা ছিল যে বেল্টটা আমি নিজেই বানাবো, বাট রেডিমেড যখন পেয়ে গেলাম তাই নিয়ে নিলাম।
না, তোমার মামা করতে।
বাসায় এসে আমি দেখছিলাম ব্লাউজের কাপড়টা।
এটার ভিতরে আস্তরটাও যদি মানে 3 কোয়ার্টার পরে তাইলেও সুন্দর লাগবে, ওইটাও একটা ডিজাইন হবে।
আমি আমার শাড়ি আর ব্লাউজের কাপড়টা সেট করে ফেললাম। এই হচ্ছে ফাইনাল রেজাল্ট। তো আমি শাড়ির সাথে আবার একটা আলাদা করে ওড়নাও নিয়েছি, কারণ শাড়িটা লম্বা একটু ছোট ছিল, নিচে কুচি দেওয়ার পর উপরে খুবই কম আসছিল, তাই পিছনে একটা ওড়না দিয়ে ফ্লাওয়ার একটা ডিজাইন করে আমি এভাবে সেট করেছি। আর তার সাথে আমার ভাগ্নিদের যে কটনের শাড়িগুলো, ওগুলো তো আমি ফলস লাগিয়ে কুচি দিয়ে সেলাই করে ফেললাম, যাতে ওরা খুব ইজিলি গায়ে হলুদের দিন পরতে পারে। আর এই ল্যাভেন্ডার শাড়িটা আমি ডিসাইড করেছি বিয়েতে পরবো। এটা যেহেতু থান কাপড়, আমাকে এটাকে একটু সেট করতে হবে। এটার পাড়টা শুধু এক পাশেই, তাই আমাকে এটাকে কেটে এপাশ ওপাশ করে দোনো সাইডেই পাড়টা যেন দেখা যায় এমনভাবে সেট করতে হবে। আর নিচের পাশে যেহেতু পাড় নেই, ওখানে আমি হোয়াইট কালারের লেস লাগিয়েছি, আর ওটার সাথে কন্ট্রাস্ট করে ব্লাউজের সাথেও আমি লেস দিয়েছি। এটা হচ্ছে আমার শাড়িটা। তো আমার আসলে এটা বিয়েতে পরা হবে না, কারণ আসল ঘটনাটা হচ্ছে আমার কাজিনের বিয়ে ক্যান্সেল হয়েছে, তাই আমি ডিসিশন নিলাম এটা আমি ঈদে পরবো। তো এভাবে তো আর ফেলে রাখা যাবে না। আর ঈদেও আসলে আমার পরা হয়নি। এখানে আমি ডান্স প্র্যাকটিস করছিলাম। সব কিছুই ঠিকঠাক ছিল, বাস লাস্ট মোমেন্টে বিয়েটা ক্যান্সেল হওয়াতে আমরা ডিসাইড করলাম আমরা সবাই শাড়িটা পহেলা বৈশাখে পরবো। আমি জানি পহেলা বৈশাখে সবাই সাদা লাল ধরনের শাড়ি পরে, তো আমরা একটু সাদা আর সবুজ পরলাম। সবসময় যে কৃষ্ণচূড়ার কালারের শাড়ি পরতে হবে তা তো না, কৃষ্ণচূড়ার পাতাও তো সবুজ, পাতার সাথে ম্যাচ করেও তো আমরা পরতে পারি, তাই না? তো আমরা সবাই শাড়ি পরে ছাদে চলে গেলাম একটু ফটোশুট করার জন্য। এটা ছিল ঈদের চতুর্থ দিন। আমাদের সবাইকে খুবই সুন্দর লাগছিল। আমরা তিনজন হোয়াইট কালারের ব্লাউজ পরেছি আর দুইজন ব্ল্যাক কালারের। যে বেল্টটা আমরা নিয়েছিলাম সেটা পরিনি, কারণ সেটা পরার পর একটু গায়ে হলুদের ভাইব আসবে, একটু গর্জিয়াস লাগছিল, তাই আমরা কেউই বেল্টটা পরিনি। এখানে হচ্ছে কারো হাতে চুড়ি ছিল, কারো হাতে ছিল না, তাই আমরা ভাগাভাগি করে নিচ্ছিলাম যাতে ছবিতে সুন্দর আসে। প্রত্যেক বছরই পয়লা বৈশাখে প্রচুর গরম পড়ে, তো আমরা এটাগুলো পরে এত হাঁসফাঁস লাগছিল আমাদের, বাট ছাদে একটু হালকা বাতাস ছিল, যার কারণে একটু কমফোর্ট ফিল করছিলাম। আমাদের গায়ে হলুদে পারফর্ম করা হচ্ছে না, এটা নিয়েও আমাদের অনেক আফসোস হচ্ছিল। আমাদের ইচ্ছা ছিল আমরা ছাদেই যে ডান্সগুলো প্র্যাকটিস করেছিলাম সেটা পারফর্ম করে একটা ভিডিও করব, বাট আমাদের রেডি হতে এত সময় লেগেছে। আমার বেসিক্যালি বাসায় একটু বেশি কাজ ছিল, কারণ গেস্ট ছিল, রান্নাবান্না সব কিছু শেষ করে রেডি হওয়াতে অনেক লেট হয়ে গেছিলো।
সন্ধ্যার একটু আগে আমরা ছাদে গিয়ে জাস্ট কয়েকটা পিকচার তুলতে পেরেছি, আর কিছুই করতে পারিনি। তো যাই হোক, যেমনই কেটেছে খুবই ভালো কেটেছে। ছাদে যতক্ষণ পর্যন্ত আলো ছিল ততক্ষণ আমরা ফটোশ্যুট করে এরপর আবার বাসায় চলে আসলাম। আমার ড্রয়িং রুমের পিলোগুলো ইয়েলো কালার ছিল, তো দেখতে একদম মনে হচ্ছিল আমরা কোনো গায়ে হলুদের প্রোগ্রামে এসেছি। তো এখানেও পিকচারগুলো খুবই ভালো আসছিল, আর সবুজের সাথে সাদাটা এত ভালো যাবে আমার কোনো আইডিয়াই ছিল না। তা আমাদেরকে দেখতে দেখতে আমি নিজেই মুগ্ধ হচ্ছিলাম। তো আমরা বাসায় আমার রুমের মধ্যে কিছুক্ষণ ডান্স প্র্যাকটিস করলাম।
আকাশে চাঁদ ওঠে, সবারই ভালো লাগে, চাঁদের প্রিয় কজন হতে পারে? আমার প্রিয় হওয়া নয় তো এত সোজা, মরে যাবে তাকে ছুঁলে পরে। আয় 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 কাছে, আমি ছাড়া কে আছে, রাখবো তোকে হেভি লাভ বাজে। এ আয় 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 কাছে, আমি ছাড়া কে আছে, রাখবো তোকে হেভি লাভ বাজে।
আমাদের ঈদ শেষ, নববর্ষ শেষ, সব কিছু শেষ। আর আপুদেরও যাওয়ার পালা এলো। আপু আর জারিফ ঢাকায় চলে যাচ্ছে, শুধু মোমো থাকবে। মোমোও কয়েকদিন পরে চলে যাবে। বিয়ে ক্যান্সেল হওয়াতে আসলে আপুরা আমার বাসায় এসে ঈদের পরের দিন আমাদের সবার সাথে ঈদ করেছে। যদি বিয়েটা ক্যান্সেল না হতো তাহলে আমাদের সবার একসাথে নোয়াখালীতে দেখা হতো। আমরা অনেক প্ল্যান করেছিলাম যে পিকনিকের মতো হবে, একটা বিয়ে বাড়িতে যাব অনেক বছর পর, বাট কিছুই হলো না। এটাই হচ্ছে লাইফ, আমাদের সাথে কখন কি হয়ে যায় আমরা আসলে কেউই বলতে পারি না। তো এই ছিল আমার আজকের ভ্লগ। সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও শেষবারের মতো ঈদ মোবারক আর পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা।